এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষকে যার কপালে সেজদা নাই সে সবচেয়ে বেশি অসভ্য, সবচেয়ে বড় গাদ্দার, সবচেয়ে বড় সীমালঙ্ঘনকারী, সবচেয়ে বড় অহংকারী, মুতাকাব্বির, অহংকারী। আল্লাহ কোরআনে ইবলিসকে বলছে, ইবলিস সেজদা দিলা না, অহংকার করলা। আর শোনো, অহংকারের ঠিকানা শুধুই জাহান্নাম, শুধুই জাহান্নাম। আমার ভাই হাত জোড় করে বলি, নওজোয়ান তোমার হাত ধরে বলি, তুমি না জাগলে আগামী দিনের ইসলামের জন্য লড়বে কে? আবু জেহেল কালেমা গ্রহণ করে নাই তাই বলে ইসলাম থেমে গেছে? আবু লাহাব কালেমা গ্রহণ করে নাই তাই বলে ইসলাম থেমে গেছে? কথা বলে না। ফেরাউন নমরুদ কালেমা গ্রহণ করে নাই তাই বলে আল্লাহর দিন থেমে গেছে? তাইলে তোমার মতো আমার মতো কারো জন্য ইসলাম মুখাপেক্ষী না, আল্লাহ কারো মুখাপেক্ষী না, আল্লাহ কারো মুখাপেক্ষী না। কিন্তু তুমি আটকায় যাবে। এই নারী, এই ছবি, এই অশ্লীল দৃশ্য, চুলের এই বিচিত্র কাটিং, তোমরা ইমান হেফাজত করতে পারবা না। দোস্ত, স্লোগান দেওয়া সহজ, আমিও পারি স্লোগান দিতে, স্লোগান দেওয়া সহজ, কিন্তু সেজদা সেজদা দরকার। এই জন্য আজকে রাত গভীরে আমরা সিদ্ধান্ত নেই, আমাদের যৌবন কার দান, আমাদের যৌবনের নিয়ন্ত্রণ কার হাতে? আল্লাহ। অতএব ইনশাআল্লাহ এই গভীর রাতে কিশোর যুবক তোমরা সিদ্ধান্ত নাও যে আমরা ফজর পড়বো ইনশাআল্লাহ। পারবা তোমরা? বাপ, যুবকের কোনো রাত হয় না, আমি হাত জোড় করবো, তুমি ভাইবা দেখো, নওজোয়ানের কোনো রাত নাই। যুবক ইচ্ছা করলে ঘুমাইতে পারে, সে যদি সিদ্ধান্ত নেয় আমি আজকের রাত ঘুমাবো না, কোনো অসুবিধা নাই, কিচ্ছু হইতো না, তার শরীর টেরও পাবে না। যুবকের কোনো ক্লান্তি নাই, যুবকের কোনো রাত নাই, মেহনতি আমাদের জীবন। এজন্য তোমরা যদি সিদ্ধান্ত নাও ফজরের মুসল্লি হবা, ইনশাআল্লাহ তোমাদের হাতে কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ।